বাসায় আসতো, প্রতিদিনই আমাদের চিন্তা থাকতো যে বাবা কি আজকে বাসায় আসবে নাকি না। তো আমরা ওরকম একটা শক্ত মন মানসিকতা নিয়ে বড় হয়ে এসেছি। তো এখন বাবা যেহেতু বেআইনিভাবে তাকে গ্রেফতার করা হয়েছে, আমরা অতটাও সারপ্রাইজ না, আসলে অতটাও খারাপ লাগছে না। আমরা জানতাম যে এরকম হবে, কারণ আমার বাবা কখনোই ভয় পেয়ে চুপ থাকেনি। আমার বাবা সবসময় যখন কথা বলা দরকার বলে গেছে। আমি আজকে এখানে দাঁড়িয়ে এটা বলতে চাই না যে আমি চাই আমার বাবা মুখকে মুক্ত করা হোক, কারণ আমি জানি এটা এত সহজ না। এখানে দাঁড়িয়ে এটা বললে এটা হয়ে যাবে না। আমি শুধু চাই এটা বলতে যে বাংলাদেশে এখনো বাক স্বাধীনতা বলতে কিছু আসলে নেই, কিন্তু আমরা যদি সবাই চুপ থাকি তাহলে বাক স্বাধীনতা কখনোই হবে না। বাক স্বাধীনতা আমাদের কাছে তুলে ধরে দেওয়া হবে না, সবারই কথা বলতে হবে। আমার বাবা যেমন কথা বলে গেছে, আমি অনুরোধ করব সবাই ওভাবেই যেন কথা বলে যায়, তাদের মুক্ত চিন্তা ভাবনা যেন সবাই তুলে ধরে, আমরা সবাই যেন চুপ হয়ে না থাকি। ধন্যবাদ।
ধন্যবাদ নৈমিষা চৌধুরীকে। আমি।